অন্য জাতের কি সব লাগাইছিলাম, প্রায় আটশো এক হাজার চারা লাগাইছিলাম। তো ওখানে অতটা ভালো হয়নি, তারপরে অনেক গাছ মারা গেছিল। তাই আমি এই মালিক সিডসের আলিশা জাতটা নিয়ে আসছিলাম। হ্যাঁ, আসলে মালিক সিডস সম্পর্কে আমার অতটা ধারণা ছিল না। তারপরে আমি পরীক্ষামূলক একশো বাষট্টিটা বীজ নিয়ে এসে লাগাইছিলাম, এই যে এই সাইড দিয়ে, আর ওই ভিতরে আছে দুইটা বেড, টোটালে একশো বাষট্টিটা বীজ দিছিলাম। তো আল্লাহর রহমতে অনেক অনেক ভালো, হ্যাঁ, গাছের গ্রোথ অনেক ভালো। আল্লাহর রহমতে আজকে প্রায় ছাপ্পান্ন দিন সাতান্ন দিন চলছে, অলরেডি আমার চার থেকে পাঁচবার হারভেস্ট করা হয়ে গেছে। আর এই জাতটা অনেক মানে ভাইরাস সহনশীল, আল্লাহর রহমতে ফলেও কোনো পোকা নেই, গাছেও কোনো মানে কুকড়ানো নেই, কোনো সমস্যা নেই। মানে আর এই সাইডটা আমার বেডটা একটু উঁচু, তারপরেও গাছগুলো যে এত সুস্থ সবল ও সতেজ রয়েছে, আসলে আমি আসলে অনেক খুশি। আমি আসলে মালিক সিডস সম্পর্কে আমার ধারণা ছিল না, যদি আগে থেকে আমি জানতাম যে আসলে এই মালিক সিডস বা এই জাতের করলাটা মানে এত ভালো আর ভাইরাস সহনশীল, তাহলে আমি প্রথম থেকেই এই জাতটাই চাষ করতাম। আর এই জাতটা আমি যদি সব লাগাইতাম আমার এই বিশ শতাংশ জমিতে, তাহলে আমি আজকে অনেক লাভবান হতাম। তো আল্লাহর রহমতে মানে আমি একটা কথাই বলবো যে আমি অনেক খুশি। হ্যাঁ, অল্প গাছ লাগানোর পরেও আসলে গাছগুলো যে এত মানে ভালো ফলন দিচ্ছে আমার, বা গাছগুলো এত সুন্দর, মানে জমিতে আসলেই মন ভরে যায় গাছগুলো দেখলে, গাছের ফলন বা ফলের সাইজগুলো দেখলে, হ্যাঁ, কালার সব দিক থেকে। আর বাজারে এত ভালো চাহিদা, মানে আমি মানে আমাদের এলাকায় যে কটা দোকান আছে তরকারির দোকান, সবগুলো দোকানে দিই। আর যাদের দিছি একবার মাল, আমার যে মা এই মাল একবার যারা নিছে তারা বারবার আমার কাছে ফোন দেয় যে মা মাল দিয়ে দাও, মাল দিয়ে দাও, করলা দিয়ে দাও, এরকম মানে একটা চাহিদা।
আমি পরিদর্শনে আসছি এই করলা এয়ার মালিক্সের আলিশা, আরও একটা অন্য জাত লাগাইছে অন্য কোম্পানির, সেইটাও দেখলাম। দেখার পরে আমার মনে হলো এয়ার মালিক্সের আলিশা এই জাতটা খুব ভালো, আর এর কোনো ভাইরাস নেই। ওইটাই ভাইরাস আছে, পাতা কুড়মুড়ে ভাব আছে, লালচের মতন হয়ে যাচ্ছে, আর এইটা পাতা সতেজ আর ফলের মানে ফল বৃদ্ধি, ওইটার থেকে এটা ফল ফলনও ভালো, আর সব দিক থেকে গাছ টাছ দেখলাম খুব সুন্দর। এয়ার মালিক্সের আলিশা খুব ভালো। আর আমি বলবো আমাদের সারা বাংলাদেশের যত কৃষক ভাইরা আছে, আপনি আলিশা লাগাবেন, আপনারা আলিশা লাগাবেন। অন্য যে কোনো জাতের কথা যে যাই বলুক না কেন, আপনি আলিশা নিঃসন্দেহে লাগাতে পারেন।